এখানে টিয়া পাখি, এই যে দেখেন। ভিউয়ার, এখন আপনাদের দেখাবো উত্তরা ৯ নম্বর সেক্টরে লেক পার্ক ও ওয়াকওয়ে। অনেক সুন্দর একটা পরিবেশ। শহরের ব্যস্ততার মধ্যে যারা একটু প্রকৃতির মধ্যে মিশতে চান তারা এখানে আসলে আমার মনে হয় ভালো লাগবে। এই পার্কে ঢুকতে গেলে কিন্তু কোনো ওই টিকিট লাগে না বা কোনো ফি নাই। শহরের তুলনায় এখানকার পরিবেশটা অনেক ভালো, একেবারে মোটামুটি একটা নীরব আছে। এই যে দেখেন পার্কে একটা আমড়া গাছে আমড়া ধরছে, মাশাআল্লাহ। গাছের তুলনায় আমরা ফল অনেক ভালো আসছে। এই যে দেখেন এখানে এই যে একটা ফুলের গাছ, আমি এই মুহূর্তে এটার নামটা আমার মনে হচ্ছে না, কিন্তু এই ফুলের মধ্যে অনেক ঘ্রাণ। এটা রাত্রিবেলা ফুটে, সন্ধ্যার পরে ফুটে, রাত্রিবেলা আর কি, পুরো রাত্র থাকে এই ফুলটা। অনেক ঘ্রাণ এই ফুলে। এই ফুল যে জায়গায় থাকে ওই আশপাশের এই আশপাশ আপনার ঘ্রাণে পরিপূর্ণ হয়ে যায়। এই পার্কে এসে আমি অনেক ফলের গাছ দেখতে পেলাম। এটা হচ্ছে সফেদা ফল, এটা হচ্ছে মেহেদি গাছ, আমরা হাতে যে মেহেদি মাখি ওইটার গাছ। এখানে পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর অ্যাড্রেসটা হচ্ছে হাউস বিল্ডিং থেকে একটু সামনে, 4-5 মিনিট সময় লাগবে যদি হেঁটে আসতে হয় আর কি। আর উত্তরা আধুনিক মেডিকেল কলেজ যেটা, ওইটা থেকে হেঁটে আসলে হয়তো 2-3 মিনিট সময় লাগবে। এই যে দেখেন, এটাকে চাইলতা ফল বলা হয়। মাশাআল্লাহ, অনেক ফল আসছে।
এটা গাছটা অনেক বড় হয়, এটা গাছটা ছোট, সম্ভবত কলমের গাছ হবে। মাশাআল্লাহ, এই যে দেখেন পেঁপে ধরছে। তো আপনারা এখানে আসলে একটা বিষয় খেয়াল করবেন, এখানে কিন্তু দুইজন সিকিউরিটি সব সময় থাকেন। তো একজন সিকিউরিটি চাচা আমাকে বলছেন যে এখানে যদি কেউ হোন্ডা নিয়ে আসে তাহলে হোন্ডা যাতে সেফে রাখে, কারণ অলরেডি নাকি একটা হোন্ডা চুরি হয়েছে এই আশপাশ থেকে আর কি। তারপরে ওনাদের সাইকেলও নাকি চুরি হয়েছে। তো এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। যেহেতু এটা শহরের একটা পরিবেশ, এখানে অনেক ধরনের লোকজন আছে, ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আর আপনারা আশেপাশে যারা আছেন তারা আমার মনে হয় এখানে আসলে শহরের যে একটা যান্ত্রিক জীবন, এই জীবন থেকে একটু রিল্যাক্স হওয়ার জন্য এখানে আসতে পারেন। এটা কিন্তু খুব একটা বেশি বড় না। উত্তরা ৯ নম্বর সেক্টরের লেক পার্ক ও ওয়াকওয়ে, এটা কিন্তু খুব একটা বেশি বড় না। এটা আপনি যদি একটু স্পিডে হাঁটেন তাহলে আমার মনে হয় 2-3 মিনিটেই শেষ করে ফেলবেন হাঁটা। তো এটা আসলে খুব একটা বেশি বড় না, কিন্তু এই শহরের হিসাবে এটা অনেক কিছু। এখানে যে শহরের যে আপনার একটা শব্দ, ওই শব্দ এখানে খুব একটা বেশি নাই। আর এখানে একটা খাল আছে, ছোটোখাটো একটা খাল আছে। তারপরে এখানে অনেক ফলের গাছ আছে। জায়গাটা খুব একটা বেশি বড় না, কিন্তু ওই হিসাবে মাশাআল্লাহ অনেক ফলের গাছ আছে এখানে। এই প্রকৃতির পরিবেশটা দেখলে আপনাদের মনে হয় আশা করি ভালো লাগবে। এই যে দেখেন একটা পাখি, দোয়েল পাখি, এটা দোয়েল পাখি। তো এরকম অনেক দৃশ্য আপনারা দেখতে পারবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আরেকটা জিনিস আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে ঢেঁড়স গাছ। আমি এরকম ঢেঁড়স গাছ আগে মনে হয় না কখনো দেখছি। অনেক সুন্দর আর অনেক জুপ দিয়ে উঠছে আর কি। এই যে মাশাআল্লাহ ফলও আসছে।
তো আশা করি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আরও ভালো কিছু করার জন্য আমার ভিডিওগুলো দেখবেন, যাতে আমি একটু উৎসাহ পাই এবং আরও ভালো কিছু করতে পারি। এটা হচ্ছে তেজপাতার গাছ। তেজপাতার গাছ অনেক বড় হয়। এই যে দেখেন, এটা গাছটা ছোট, কিন্তু এই গাছটা অনেক বড় হয়। এইটা হচ্ছে আতা ফলের গাছ। এটা হচ্ছে তেঁতুলের গাছ। দেখেন, এখানে এই পার্কে পেয়ারা গাছে পেয়ারা ধরছে। এই যে এই গাছকে গ্রামে দুধ ফুল বলে। এই ফুলকে গ্রামের মধ্যে দুধ ফুল বলা হয়। আমি জানি না শহরে এর নাম কি। আর এটা হচ্ছে জবা ফুলের গাছ। ফুলও আছে, আপনাদের দেখাচ্ছি আমি। এই গাছে যে ফল হয়, ফলটাকে বেলেম্বু বলা হয়। তো ফলটা অনেক টক, অনেকটা কামরাঙ্গার মতো খেতে। এই যে দেখেন, এখন আমের সিজন না, কিন্তু এটা ফুল আসছে। সম্ভবত এটা 12 মাসই আম হবে। এই যে আম ধরছে, এই যে আপনারা দেখেন, এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমে ফল আসছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ডালিম গাছ। আর সামনে এইটা হচ্ছে আমলকির গাছ। হয়তো অনেকে এটা চিনেন, যারা চিনেন না তাদেরকে দেখাচ্ছি, তাদেরকে বলছি আর কি, যে এটা হচ্ছে আমলকির গাছ।